শুভ রাত্রি বন্ধুরা, চলে এলাম নাইট লাইভে। কেমন আছো তোমরা বন্ধুরা? সবাই কেমন আছো বলো? বাবা বল। সবাই জয়েন্ট হয়ে যাও। আবার ঝাঁকি দিচ্ছে। কে আছো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও। ক্লিপ দিয়ে না নাকটা এরকম করে দেবো। আনো, আনো, আনো। ভর্তি হবো।
ঘুমাচ্ছে।
কে আছো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও। শুভরাত্রি।
লাইভ।
জয়েন্ট হয়ে যাও।
নাইট লাইভে চলে এলাম, এটা কে বলবি?
কয়বার বলবো, মার খাবে। নাইট লাইভে চলে এলাম, জয়েন্ট হয়ে যাও। এখন চেঞ্জ করা যাবে?
কি না? কেন?
রেসিপি দেবো।
না।
বলছো না চার্জে বসে গেছিলা? কে আছে বন্ধুরা জয়েন্ট হয়ে? তুমি একবার বেরিয়ে গেছো না?
হুম?
একবার বেরিয়ে গেছো লাইভ থেকে।
একবার মারবো কেন? কই তুই?
সেট দেখাচ্ছে, ওই সেট দেখালেই বলে বেরিয়ে যায়।
কোন স্যার?
দেখো ওটা একটা সেট।
সেই দিন না এ বেশি বলছো।
সেটি দেখো, ওটা সবাই ভাবে তাই।
কে বলেছে?
আসলে ওটা কিন্তু ওই যে সুসও বলে। MRS Murad motor, কেমন আছো বলো? হাই, হ্যালো, কেমন আছো বলো? কমেন্ট করো, কেমন আছো বলো? হ্যালো বলছে hi, hello, like done, thank you. কেমন আছো বলো, কমেন্ট করো। একটা কমেন্ট করো, হাসি সবাই। ঠান্ডা লেগে সবাই বলে মনি চ্যানেল, লজ্জাই লাগে না। অনেক বন্ধু দেখলে কি মনি চ্যানেল হতেই পারে। অজয়দা বলছে হ্যালো, হাই, কেমন আছেন? Good night, good night বৌদি। আচ্ছা, গুড নাইট দাদা।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
প্রিয় কলিজার বৌদি, এক দাদা ভাই লাইফের ভিতর থেকে আপনাকে দিলের মাধ্যমে আপনার কিন্তু আমি বন্ধ করে নিয়েছি অনেকদিন আগে। আপনি কিন্তু বন্ধ করেনি বা আমাকে বন্ধ ব্যাক দিন প্লিজ, দয়া করে আপনি আমাকে ব্যাক।
আর বৌদি, এক দাদা ভাই লাইভের ভিতর থেকে আপনাকে বন্ধুর মাধ্যমে আপনাকে কিন্তু আমি বন্ধু করে নিয়েছি অনেক দিন আগেই আপনার বন্ধু করে নিয়েছি বা আমাকে বন্ধু ব্যাক দিনে প্লিজ দয়া করে আপনি বন্ধু ব্যাক।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে আঙ্কেল বলছে। বৌদি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ বা আমার কমেন্টগুলো কি দেখতে পাচ্ছ বা আমার কমেন্টগুলো কি সাপোর্ট করছো?
আচ্ছা ঠিক আছে, দেবো ব্যাক। অজয়দা বলছে হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা
একে ব্যাগ দিছি আজকে,
একে না
দিছি ব্যাগ, বলো ব্যাগ দিছি।
তোমার কথা বলছে, তুমি কি আমার কথা
না, তুমি আমি ব্যাগ দিছি তোমার মোবাইল থেকে, তোমাকে কমেন্ট করছি।
আচ্ছা তুমি বলছি বন্ধু চেক করে নিও, ব্যাগ দিয়ে দিয়েছে, কারণ আমার ছেলে ওটা করেছিল, কমেন্টটা সবাইকে রিপ্লাই দিয়েছিল, সবাইকে ব্যাক দিয়েছে, একটু চেক করে নিও।
এখন ঘুম, আঙ্কেল বলছে এখন ঘুমা।
ও অজয়দা বলছে এখন ঘুমাবো। হ্যাঁ সকালে ডিউটি করে আবার বাড়িতে গেছেন, এটাই তো একটা পরিশ্রম তো আছে। ঠিক আছে, অজয়দা বলছে ঘুমাবো, কারণ গাড়ি জার্নি করে গেছে সারাদিন। হ্যাঁ দেখো তোমার ভিডিওতে, শর্ট ভিডিওতে, ও তুমি দেখো তোমার ভিডিওতে, শর্ট ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করা আছে তোমার ইউটিউব সুইট।
কোথায় দিছি আমি আজকে রিপ্লাই,
ও স্টুডিওতে ঢুকে দেখো, স্টুডিওতে ঢুকে দেখো। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি আবার।
আমি দিছি।
আচ্ছা তুমি দিয়েছো, আমার দেখতে অসুবিধে কোথায়? ঠিক আছে, কেটে আমার লাইভ শেষ হলে আমি ব্যাক দিয়ে দেবো, যদি না হয় আমি চেক করে আবার ব্যাক করে দেবো লাইভ শেষে, ঠিক আছে? তোমাকে কিন্তু অনেক আগেই আমার বন্ধু বানায় নেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি চেক করে তোমাকে বন্ধু ব্যাক দিয়ে দেবো দরকার হয়।
ব্যাগ দিছি আমি।
আচ্ছা তুমি দিয়েছো, কিন্তু অনেক সময় না কেটে যায়, সেই জন্য হতে পারে। আচ্ছা আমার ছেলে বলেছে ব্যাগ দিয়েছি, ঠিক আছে আমি চেক করে নিয়ে আবার যদি ওকে দেখায় আবার ব্যাক করে দেবো, না তো আবার কমেন্ট করবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ ব্যাক তো দিতেই হয়, ব্যাক না দিলে বন্ধু থাকে না, বন্ধু কেটে যায়। তো ওই তো বলেছে ব্যাক দিয়েছে, আমি চেক করে তোমাকে যদি না হয় আমি ব্যাক দিয়ে দেবো, অসুবিধা নেই।
ওই জন্য বলি তুমি কমেন্টগুলো রিপ্লাই দিও না, আমি দেখে দেখে দেবো।
আমি দেখি তো।
তাহলে কেন বলছো?
আমি কি এমনি কথা বলবো?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, আমি চেক করে নিয়ে দেখবো। ঠিক আছে, তোমাকে কিন্তু অনেক আগে। আচ্ছা ঠিক আছে, বন্ধু বানিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা আমি দেখবো, দেখে নয়তো আবার ব্যাক দিব। অনেক সময় না দেখায়, শো করে না অনেক সময়, মানে ওখানে গিয়ে কেটে যায় কোনো কারণে। আচ্ছা ঠিক আছে, তুমি যদি বন্ধু করে থাকো তাহলেও আমাকে কমেন্ট করবা, তোমাকে আমি ভালোবাসা ব্যাক দিলাম, সে কথা বলবে।
তুমি যদি তাহলে কমেন্ট করবা, তোমাকে আমি
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সব ঠিক আছে। আমাকে ছোট করে একটা কমেন্ট করে যেও, আমি খুঁজে বের করে নেব। মারাত বুঝলা? MRS Murad.
Live ডান। হঠাৎ করে হারিয়ে গেলে তোমরা। তোমার বান্ধবী কি বলছে?
আরে আমি তোমার লাইভ দেখতে দেখতে আমি, হ্যাঁ দাঁড়াও, আমি না তোমার লাইভটা কমেন্ট করতে করতে মনে নেই যে বেজে গেছে 9:30 পার, 35 বেজে গেছিলো।
তোমার গায়ত্রী বন্ধু আছে বলতে
গায়ত্রী বন্ধু কেমন আছো বলো? হ্যালো, কেমন আছো তুমি? কেমন আছো?
বলতে হ্যালো।
আচ্ছা তোমার লাইভটা সেদিন তো ওরকম হলো, তারপরে আজকে কোনো অবস্থায় তোমার লাইভে ঢুকতে পারি নাই কেন? তোমার লাইভটাই আমার কোনো অবস্থাতেই শো হচ্ছিল না।
বলে 4 নাম্বার তোমার বান্ধবী
4 নাম্বার লাইক দিলে, thank you. Gayatri বন্ধুর কথা বলছি, কেমন আছো তুমি বলো? আচ্ছা তুমি কোথায় আছো এখন বলো তো? কয়েকদিন হলো সময় পাচ্ছি না, তার জন্য তুমি কি লাইভ করছো না? আমি লাইভটা তো দেখতেই পাচ্ছি না। ওই সে কবে, কালকে না পরশু দিনকে তোমার লাইভে ঢুকছিলাম, তুমি লাইভ করতেছে, কিন্তু আমি তোমাকে কমেন্ট করছি, তুমি দেখতে পাচ্ছিলে না। লাস্টে প্রথম কমেন্টগুলো দেখতে পেয়েছিলে গায়ত্রী বন্ধু, লাস্টেরটা দেখতে পাওনি। তোমার 4টা না 5টা না 6টা ভিডিওতে আমি লাইক শেয়ার কমেন্ট করে আসছি, thank you. ঠিক আছে, দেখে নেব।
বলতে টাটা। তোমার বান্ধবী বলছে টাটা।
ও বান্ধবী টাটা বলে কোথায় পালাচ্ছ বান্ধবী? আচ্ছা গায়ত্রী বন্ধুর সাথে একটু কথা বলি।
কয়েকদিন হলো সময় পাচ্ছি।
তুমি কেমন আছো বলো?
আরে ভেবেছিলাম রথের দিন একসাথে দুজনে ভিডিও করব গায়ত্রী বন্ধু, সেই জন্য তোমাকে ফোন করেছিলাম। তো আমার ননদ বলে বেরিয়ে গেছে, ওকে দেখলাম। ওই সোনার দোকানটা হয়েছে না, ওটা আমাদের বাড়ির এই যে এখানেই, আমার ননদের হচ্ছে ভাগনারা দোকান করেছে তোমার বাড়ির সামনে গায়ত্রী বন্ধু। ওই তখন ভাবছিলাম একসাথে গিয়ে ভিডিও করবো, তো আগেই বেরিয়ে গেছো তুমি, তাই ফোন করেছিলাম। আচ্ছা, ও হাত দেখাচ্ছে। এমআরএস ওরা হাত দেখাচ্ছ, তুমি কি বেরিয়ে যাবে নাকি? এমনি আচ্ছা, হাত তুলছে, ঠিক আছে। গায়ত্রী কিচেন, হ্যাঁ হ্যাঁ, তো বললে তো বেরিয়ে গেছে। আর সেদিন আমি তুমি প্রথম কমেন্টগুলো পড়ছিলে, লাস্টের কমেন্টগুলো তুমি পড়তেই পারছো না। আমি কমেন্ট করেই যাচ্ছি করেই যাচ্ছি, তুমি শুধু কথা বলে যে কোথায় বন্ধু, কোথায় কথা বলো, বন্ধু কথা বলো, ওটাই বলে যাচ্ছিলে।
ইয়ে তমা দিদি বলছে, বলছে কেমন আছো মামি? জীবন ছন্দ তমা দিদি।
জীবন ছন্দ, কেমন আছো মামি? আমি ভালো আছি। তোমাদের তো ফোন টোন নেই, খবরও নেই। ফোন করলে ফোনটা ঢোকে না তোমার ফোনে, কি করে রেখেছো?
এখন বলছে ওই মা কি করে, আমি বললাম যে খুব
আমা তমা, ফোন কি হয়েছে? ফোন করলে ফোন ঢোকে না কেন বলো?
লাইক করে দিতে পারো।
তোমাদের ফোন কি হয়েছে? কেমন আছে বাবা, কেমন আছে মা, কেমন আছে? লাইটটি কেন
ফোন করেছিলাম তো বলছি আবার।
এই কোথায় ফোন করছো? ফোন তো হয়ই না। আমি তো সময় পাই না, লাইভ করি, এদিকে কমেন্ট করতে হয়, ই করতে হয়, আমি তো টাইমই পাচ্ছি না। একটা ফোনও আসেনি। আর ফোন আসলেও তো আমি ধরতে পারি না লাইভে ফোন করলে। লাইভের টাইমে ফোন করলে ফোন ধরি না তো আমি। তুমি কি আমাকে এখানে চিনতে পারছো? ও বৌদি, তুমি কি আমাকে এখানে চিনতে পারছো না, নাকি চিনতে পারছো? আজকে যে এক দাদার লাইভে ঢুকছিলে, তোমাকে যে প্রিন্টার রাখছে, ওকে তোমার সবাই বন্ধু করে দিল।
এক দাদা লাইফে ঢুকেছিল, পিনটা রাখছিল, ওকে তোমার সবাই বন্ধু করে দিল।
হ্যাঁ, চিনতে পারছি।
ডক্টরের লাইফে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, ডক্টর লাইভেই হবে।
হ্যাঁ, পিনে বসিয়েছিল, হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা, আমি ব্যাক দেবো, আমি চেক করে নিই, তোমাকে যদি না হয় আমি ব্যাক দিয়ে দেবো, অসুবিধা নেই। গায়ত্রী বন্ধু বলছে সেই জন্য ভালো লাগছে না। আজকে ও করে, ও আজকেও করেছিলাম লাইভ, ও লাইভ কেটে গেছে, লাইক আসছে এখানে লেখাটা, লাইভ কেটে গেছে।
আজকেও করেছিলাম লাইভ, লাইভ কেটে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি চেষ্টা করো, দেখো কেন প্রবলেমটা হচ্ছে। গায়ত্রী বন্ধু চেষ্টা করো। টা বৌদি, আমি টাটা বৌদি, আমি একটু বাজারে আসছি, ঠিক আছে তো? এখন আমি চলে যাই, টাটা। আচ্ছা ঠিক আছে, টাটা। ঠিক আছে।
তোকে মেসেজ দিচ্ছে ওই, আমি বললাম কি, বলে কি করি, আমি বললাম তোর মামি লাইভ করছে, লাইভে ঢোক, তো ঢুকলো।
কে তো ঢুকতে কেন বলছি, কি দরকার?
আমি লাইভ দিয়ে দিলাম।
আমি লাইক দিয়ে দিলাম, ঠিক আছে। তোমার প্রবলেমটা কেন হচ্ছে বন্ধু বুঝতে পারছি না গায়ত্রী বন্ধু, ওই কারণেই ওটা হচ্ছে নাকি? তাও তুমি চালিয়ে যাও, কাটে কাটুক, তাও চেষ্টা করো লাইফটা চালাবার। সবার কাছে শো করছে না বুঝলা, তোমার লাইফটা কোনো প্রবলেম হচ্ছে।
কি করবো বলো না বৌদি।
আরে তোমার লাইফটা না সবার কাছে শো করে, আমার কাছে তো ওই মাঝে মধ্যে বললাম না, এর আগে একদিন আসলো কমেন্টগুলো তুমি প্রথমে দেখতে পেলে, তারপর দেখতেই পাও, শুধু বলেই যাচ্ছিল বন্ধু কথা বলো, বন্ধু কথা বলো, আমি তো বলছি কমেন্ট করছি, কিছু দেখতে পাচ্ছ না লাস্টে তুমি। ওরকমই হচ্ছে, প্রথম দিকে তুমি দেখতেই পাও না, লাস্টে আর দেখতে পাও না, প্রথমে দেখতে পাও, পর লাস্টে আর দেখতেই পাও। তোমার লাইফটা শো করছে না, কি ইউটিউব কি করে রেখেছে, কি কারণে?
হবে না।
আচ্ছা আমারটা সাদা নীল কেন? কে আছো কমেন্ট করো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ।
খাওয়া হয়েছে?
না বন্ধু, খাওয়া হয়নি কারো এখনো, শুধু অর্ক খেয়েছে, ওর তো আগে খেয়ে নেয়, 9টার দিকে খেয়ে নেয় অর্ক, ওকে দিতে হয়।
তোমাদেরও তো মনে হয় দেরি হয় খাওয়া দাওয়া করতে। এখন কোথায় আছো? কলকাতায় আছো না বালুরঘাটে? ছেলের কাছে আছো?
বাড়িতে।
না, বাড়িতে নাই তো অনেকদিন ধরে বলছি। কেমন আছো সবাই কমেন্ট করো, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। বেশি দিও না বাবা। তোমার বের করতে পারলো?
হুম।
প্রমাণ হলো?
হুম।
প্রমাণ হলো? আমি যা বলি।
আজকে রিপোর্ট করতে গিয়েছিলাম গঙ্গারামপুর, বললাম না বাড়িতে।
ও আচ্ছা, বাড়িতে আছো। আজকে রিপোর্ট করতে গিয়েছিলাম গঙ্গারামপুর। ও, তার মানে তুমি বাড়িতে আছো। আচ্ছা। তোমার ওঠা নামার জন্য, দোতলায় ওঠা নামার জন্য আরো বেশি ব্যথা। আমি বেশি সিঁড়ি ওঠা নামা করলে আমার বেশি ব্যথা হয়। আমি তো উপরে আরো, আমার তো লোহা সিঁড়ি, আমি তো উপরে যেতেই পারি না বেশি, তাহলে পা ব্যথা বেশি হয়। ঝাঁকি দিচ্ছ কেন? কে আছো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও প্লিজ।
পায়ে খুব ব্যথা, তাই ছেলের কাছে যেতে পারছি না, কমলে যাব। আচ্ছা ঠিক আছে, তুমি ওষুধগুলো খাও, রিপোর্ট দেখায় কি বলে দেখো, আর না তো ওইখানেই দেখিয়ে নেবে তুমি। ওখানে ছেলের ওখানে গেলে ওইখানেই ভালো ডাক্তার, কলকাতাতেই দেখিয়ে নাও। আমাদের এখানে ডাক্তারগুলো কেমন জানি জানো, ও শুধু মেডিসিন দিয়ে কমায় রাখে, ভালো করবে না।
কি মা বললো? 12টায় ঢুকে গেছিল।
বন্ধুদের তমা দেখতে পেতে কতগুলো বন্ধু, নিজেদের লোক ওরকম, নিজেদের লোক কখনোই হয় না।
তা তুই চিনতে পারছো জীবন ছাড়লো
পাল্টাইছে কি করে বলবো? ও তার মানে কবিতা লেখেন কি?
না? সাপোর্ট আইডি
আচ্ছা, ও বাবা, সাপোর্ট কেন, কি সাপোর্ট কি করে হলো?
টুলুদের ইউটিউব আছে, ওর জন্য ওটা সাপোর্ট আইডি বানাইছি। এটা হ্যাঁ।
টুলুদেরও ইউটিউব আছে? বলতে পারেন টুলুদের ইউটিউবের ইটা দে বলো তো, তাহলে আমাদের আমরাও করতে পারবো।
না। না না না, বেশি না তো, তোমার মোবাইলে তো লিঙ্ক পাঠানো আছে, কমাই তো পাঠাইছি, এটা ঠিক আছে বললাম না।
ওদের বলো
সাপোর্ট আইডি বানাই না, ঠিক আছে।
তাহলে করে ওরা লাইভ
সাবস্ক্রাইবারের লাইক তুলবে তোমার লাইক হবে বেশি না।
কি জানি তো পূর্ণ হবে 3 দিনে, তুমি ঠিক মতো করি 2 দিনে করে দেবে রত্নার কাছে।
এ হ্যাঁ, বেশি
হ্যাঁ তুমি তো করো না, তাই আমি আর না করলে না নিজে প্রশ্ন।
হ্যাঁ,
ও কি বলছো?
আমার রক্তের প্রবলেম আছে।
ও আচ্ছা, বুঝতে পারলাম, তোমার রক্তের প্রবলেমের জন্য ব্যথা।
এই টর্চ ধরাইছে কেন? এই টর্চটা ধরাইছে কেন পিছনে?
আরে বাবা, হাত লেগেছে, অমন করো কেন? ও গন, আমার রক্তের প্রবলেম হয়েছে।
কয় ঘন্টা হলো লাইভ করছো বলছে, কয় ঘন্টা হলো লাইভ করছো?
কয় ঘন্টা হলো লাইভ করছি?
9:35।
আমি 9:35-এ ঢুকেছি গো, আধা ঘন্টা হয় নাই, নাইট করব।
10টা বাজে।
দেখি আমার ফোনটা তো ভালো না, যদি কেটে যায় যাবে, কতক্ষণ করতে পারি দেখি, কেটে গেলে যাবে, কিছু তো করার নাই। আমার ফোনটা ডিস্টার্ব না, জানো তো তুমি। দুপুরের লাইভও কেটে গেছে, অনেককে কমেন্ট করতে পারছি না, নেট ঘুরছে খুব। আজকে প্রবলেম হলো শুধু, কেন যে বুঝতে পারছি না। কে আছো বন্ধুরা কমেন্ট করো। আগে দিলে না কেন?
আমার তো শুধু কেটে যায়।
আমার তো শুধু কেটে যায়। হ্যাঁ বন্ধু, তোমার আমার একই প্রবলেম,
দেখো
তোমার আর আমার একই। এই যে অর্ক একটা আইডি খুলেছে, অর্কটা সাবস্ক্রাইব করো।
কমেন্ট করো, ব্যাক দিয়ে দেবো।
বলুন তো।
না থাকলেও পাওয়া যায়।
ও ইয়ে গিয়ে না, অর্কর আইডিটা সাবস্ক্রাইব করে দিও।
দিয়ে
আমার তো শুধু কেটে যায়।
কি দিয়ে বলছে?
কি দিয়ে? ওর হচ্ছে ব্লগ ভিডিও ছাড়তিছে, রথের ভিডিওটা পুরোটা রথের ভিডিওটা ছাড়া আছে। আর আমাদের এই যে ট্রেনের এখানে রেল স্টেশনের ভিডিও করেছে, ওটা ছেড়েছে, মাত্র 3টে ভিডিও দিয়েছে।
একটা শর্ট দিয়েছে তাহলে
একটা ব্লগ ভিডিও করবে আর কি। দেখ একটা শর্ট আছে। ও সুনীলদা হাসছে। হ্যাঁ,
লাইক thank you ball.
Like করেছি, thank you সুনীলদা, ভালোবাসা দিচ্ছে আপনাকে অনেক অনেক ভালোবাসা।
না
বন্ধু তুমি হচ্ছে ওষুধগুলো ব্লাড রিপোর্ট দিলে ওই ওষুধগুলো খাও ঠিক মতো, না কমলে তুমি চলে যাবে, কলকাতা চলে যাবে, ওখানেই ছেলের কাছে ডাক্তার দেখাবে। সুনীলদা আসছে, তুমি ওখানে ডাক্তার দেখিয়ে নিও, আমাদের এদিককার ডাক্তারগুলো কোনো ই হবে না। আরে তোমার ছেলে ডাক্তার থাকতে নিজের কিসের টেনশন বলো তো? তুমি কলকাতায় যাও, গিয়ে ওখানে ছেলের কাছে দেখা করে ওখানেই ট্রিটমেন্ট করো কিছুদিন, ওটাই ভালো হবে। উলুবেড়িয়াতে ওখানে ভালো ভালো ই আছে, ওখানে ওই তো উলুবেড়িয়াতেই জয়েন্ট করেছে তোমার ছেলে, উলুবেড়িয়াতে করেছে না, উলুবেড়িয়াতে ওখানে অনেক ডাক্তার, কলকাতার ওইখানেই। সুনীলদা খাওয়া দাওয়া হয়ে গেছে? করতে পারো সুনীলদা তো আছে, কমেন্ট করো, টেনশন করো কি জানি, চলে যাও, ওই দেখিয়ে দেবে না তো, কিছুদিন থেকে আসো।
কমেন্ট বক্সে ক্লিয়ার, কমেন্ট আটকে গেছে, কমেন্ট আটকে গেছে, হয় না।
হ্যাঁ হয় না কেন?
না, কমেন্ট বক্স ক্লিয়ার করবে।
ও ওই জন্য বলবে তো। এখন দেখো আবার ঘুরে গেছে। হ্যাঁ চলে এসছে, করো হবে। আচ্ছা।
অন্ধকার আমার।
হ্যাঁ?
নেট এমনি বন্ধ হয়ে যাচ্ছে,
কেন?
আকাশের না, নেট এমনি বন্ধ হয়ে যাচ্ছে।
এখন পুটুস করে না, আমার তো আছে এখন আবার। হাত দেবা না অর্ক, তুমি যে মনে হয় আবার চলে যাবে, দেখো কি ব্যাপার বুঝি না। এই তো আবার আসছে। ও যাবো ছেলে ও ডাক।
তাই দেখাচ্ছি।
সেটাই হবে কেন?
তাই তো। তাহলে কে আছে বন্ধুরা কমেন্ট করো।
দেখো তো ঘুরছে না তোমারটা আনো। তুমি না বলে ফুল চাষ আবার চার্জে দিলে কেন?
ঘুরে না, ঠিক আছে। তোমার নেট তো ঘুরছে, আমি বেরিয়ে গেলাম, টাটা বাই বাই।
কে?